নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি আর রায়তা। এই দুটো রেসিপি আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর খুবই সহজভাবে আমি এই দুটো রেসিপি বানিয়েছি, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই চিকেন বিরিয়ানি আর রায়তার রেসিপি আমি কিভাবে বানাই। তো এখানে চিকেন বিরিয়ানি বানাবার জন্য আমি চিকেনটাকে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছি টক দই আর নুন দিয়ে। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, দেরাদুন রাইস, ডিম সেদ্ধ করে নিয়েছি, বেরেস্তার জন্য পেঁয়াজ আর আলু, সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। এবারে দেখুন, এখানে একটা পেঁয়াজ আদা রসুনের পেস্ট বানাবো, আর আমি ভাতটা বানাবো রাইস কুকারে। রাইস কুকারে দেখুন আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আর ওতে গোটা গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, সামরিচ, এলাচ, চৈত্রী, লবঙ্গ, সমস্ত কিছু, দারচিনি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 স্পুন চিনি। তারপরে চালটাকে একটু জলের সাথে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব পাতিলেবুর রস। তো এই যে দেখুন, এরপরে আমি ঢাকা চাপা দিয়ে করে নেব ভাতটা। এদিকে যে টক দই আর নুন দিয়ে ওভারনাইট আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ওর মধ্যে আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 স্পুন, আর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম হাফ টিস্পুন, শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। সমস্ত কিছু দিয়ে আমি মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেব আরও আধ ঘন্টা সময়।
এই যে দেখুন, মাংসটা আমার ম্যারিনেট হয়ে গেছে। তো এরপরে আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে আমি হোয়াইট অয়েল অ্যাড করে দিলাম পরিমাণ মতন। আপনারা আপনাদের পরিমাণ মতন তেল অ্যাড করবেন। তো তেলটাকে গরম হতে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজটা অ্যাড করে দিলাম। এটা পেঁয়াজ বেরেস্তা করব, সেই কারণে পেঁয়াজটাকে অ্যাড করে মিনিট 5-7 সময় ধরে পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নেব গোল্ডেন ব্রাউন করে। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, তাহলে কিন্তু পেঁয়াজটা তেতো হয়ে যাবে। এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লঙ্কা, মরিচ, তারপরে গোলমরিচ আর জৈত্রীর পাপড়ি, সমস্ত কিছু দিয়ে একটা গুঁড়ো মশলা করে নেব। আর জিরে আর ধনের গুঁড়োর মশলাটা আমার আলাদা ফ্রাই করা আছে, গুঁড়ো করা আছে, ওটা আমি আলাদা দেব, আর এইটা আলাদা গুঁড়িয়ে নেব। এই যে দেখুন, পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমার হয়ে গেছে। এদিকে দেখুন, আমার ভাতটাও কিন্তু অলমোস্ট ডান। একটু 80% কুক করেছি আমি, পুরোপুরি সেদ্ধ করিনি। এই যে দেখুন, এটাকে ঢাকা চাপা দিয়ে একটু ঠান্ডা হতে দেব। এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাও রেডি হয়ে গেছে। পেঁয়াজটাকে চারদিকে একটু সরিয়ে দিলাম, তেলটা যাতে ঝরে যায়। তারপরে আমি পেঁয়াজটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। আর এদিকে ওই পেঁয়াজ বেরেস্তা ভাজা তেলেই আমি আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। নুন পরিমাণ মতন আর পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিলাম red chilli powder half teaspoon মতন। দিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব। এদিকে দেখুন, পেঁয়াজ থেকে তেল ঝরে গেছে, আর পেঁয়াজ বেরেস্তাটা আমি একটা আলাদা পাত্রে তুলে নিলাম, আর আলুটাকেও আমি ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, আলুটা কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এরপর আমি আলুটাকেও একটা আলাদা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি আবারও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি দুটো এলাচ, দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, জৈত্রীর পাপড়ি, কালো মরিচ সামরিচ, সমস্ত কিছু দিয়ে মশলাগুলোকে আমি 15 থেকে 20 সেকেন্ড ফ্রাই করে নিলাম। বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোতেই আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কুক হতে দিলাম। ঢাকা চাপা খুলে আবারও আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খুব সহজভাবে কিন্তু আমি বিরিয়ানিটা বানিয়েছি। এতে আমি সামান্য পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি যে বিরিয়ানির জন্য মশলাটা বানিয়ে রেখেছি গুঁড়ো, সেই মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। 1 টিস্পুন মতন অ্যাড করেছি আর খানিকটা রেখে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আমি চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য দিয়েছিলাম। আবারও ঢাকা চাপা খুলে একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি ভেজে রাখা আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। আবারও খুব ভালো করে সব কিছুর সাথে নাড়িয়ে নিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়ে চিকেন আর আলুটাকে 80% সেদ্ধ করে নেব। আর এদিকে আমি হাফ কাপ দুধের মধ্যে আমি কেশর মিশিয়ে দিলাম আর কেওড়া ওয়াটার আর রোজ ওয়াটার এক ছিপি করে দিয়ে দিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রাখবো। এদিকে দেখুন আমার চিকেন আর আলুও প্রায় 80% সেদ্ধ হয়েছে। তো এখানে আমি হাফ টিস্পুন মতন ঘি অ্যাড করে দিলাম। আবারও ঘিটাকে মিশিয়ে নিচ্ছি চিকেন আলুর সাথে। এখানে খানিকটা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করলাম। আর দিয়ে দিলাম দুটো পাকা কাঁচা লঙ্কা। এতে ফ্লেভারটা বেশ সুন্দর আসবে।
এরপরে আমি কুকারের মধ্যে 1 টিস্পুন ঘি অ্যাড করে দিলাম। খুব বেশি ঘিয়ের কিন্তু প্রয়োজন হয় না এই বিরিয়ানিটা করার জন্য, এটা ভীষণই স্বাস্থ্যকর। এই রকম যদি আপনারা ঘরোয়া বিরিয়ানি করে খান তাহলে কিন্তু কারোরই কোনো প্রবলেম হবে না। তো এই যে দেখুন, এরপর আমি খানিকটা ঝোল ওর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ভাতটা যাতে তলায় লেগে না যায় সে কারণে আমি খানিকটা ঝোল এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি মির্চ, কালারটা সুন্দর হওয়ার জন্য। এরপরে আমি ওর মধ্যে প্রথমে ভাত কিছুটা অ্যাড করে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। তারপরে আলু সাজিয়ে দিয়ে দিচ্ছি। চিকেনও দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। তারপরে যে কেশর জলটা বানিয়েছিলাম সেই কেশর জলটা অ্যাড করে দিলাম। আবারও ভাত দিয়ে দিলাম। এইভাবে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। এরপরে আমি ওপর থেকে ডিমটাও দিয়ে দিচ্ছি। দুটো ডিম আধখানা করে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আবারও কেশর দুধটা দিয়ে দিচ্ছি, ক্রস করে দিয়ে দিলাম। এইভাবে বানালে কিন্তু বিরিয়ানিটা ভীষণই ভালো হয় খেতে। এরপরে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম।
তারপরে কুকারের ঢাকা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে আমি বসিয়ে দিলাম। আর এদিকে আমি রায়তাটা বানাচ্ছি। দেখুন, রায়তার জন্য টক দই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর শসা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু বিট নুন। তারপরে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে যদি রায়তা বানানো হয় বিরিয়ানির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা কী রকম করে বানান রায়তা অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই যে দেখুন, আমার রায়তাও বানানো কমপ্লিট হয়ে গেল। আর একটুখানি আমি ভাজা মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব। এই ভাজা মশলাটা আমার হোমমেড করা থাকে। জিরে, ধনে, এলাচ, দারচিনি, লঙ্কা সমস্ত কিছু শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। আর এই যে দেখুন, এবারে আমি কুকারের ঢাকাটা খুলে দিলাম। তো আমার বিরিয়ানি কিন্তু অলমোস্ট ডান। তো একটা প্লেটে আমি পরিবেশন করার জন্য নিয়ে নিয়েছি। আর এখানে চিকেন কষা রয়েছে। তো আমার আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমার মতন করে একবার বানাবার চেষ্টা করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা শেয়ার করব সেগুলো আপনাদের নোটিফিকেশানে চলে আসবে। তো আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।